আমার না আছে রূপ আর না আছে আকর্ষণীয় ফিগার শুনেছি মেয়েদের ফিগার ভালো হলে ছেলেরা পছন্দ করে তার উপর ছেলে বিদেশে পড়াশোনা করে এসছে তার পছন্দ ছোট ছোট পোশাক পরা মেয়ে এসব ছেড়ে আমাকে পছন্দ করার কোনো প্রশ্নই ওঠে না মা বারবার বলল সেজেগুজে গুজে ছেলে পক্ষের সামনে যেতে আমি পাত্তা দেইনি আমি দেখতে মোটামুটি শ্যাম বরণ চুলের মাঝে সিঁথি কেটে সাধারণ হয়ে থাকি সাজগোজ বিষয়টা আমার অজানা চোখের নিচে কালো দাগ গালে বসন্তের দাগ বিদেশি ডাক্তার ছেলে আমাকে কেন দেখতে এলেন বোধগম্য হলো না না সেজেই ওনাদের সামনে গেলাম ছেলেকে ফোনে আগেই দেখেছি ছেলে সুদর্শন বাড়াবাড়ি রকমের সুদর্শন ছেলেও আমার ছবি দেখেছে তবে ছবিটা নকল ক্যামেরায় এডিট করে আমায় ফর্সা বানিয়ে দেওয়া হয়েছে দেখাশোনার এক পর্যায়ে আমাদের আলাদা কথা বলার সুযোগ দেওয়া হলো আমি ছাদের মাঝখানে দাঁড়িয়ে রইলাম উনি ছাদে উঠতেই মৃদু স্বরে বললাম সাবধানে আসুন বৃষ্টিতে ছাদ পিছলে গেছে ছেলেটা খুব সাবধানে পা টিপে টিপে ফেলছে নিশ্চিত কিছুক্ষণের মধ্যেই তিনি ঝপাং করে ছাদে পিছলে পড়বেন আমি এগিয়ে গিয়ে ওনার হাত ধরলাম উনি খানিকটা লজ্জা পেলেন আমি বললাম আরেকটু হলেই তো পড়ে যেতেন আপনার হাত ধরেছি তার জন্য সরি মেয়ে দেখতে এসে ছাদে ভিড়মি খেয়ে পড়ে গেলে আপনার বাড়ির লোকেরা ভাবত আমার রূপের ছোঁয়ায় মাথা ঘুরে পড়ে গেছেন হা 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 আমি জানি বিয়েটা হবে না তাই এই ধরনের রসিকতা করতে আমার বিন্দু মাত্র সংকোচ হলো না আমার কথায় ছেলেটা লজ্জায় লাল হয়ে গেল ছেলেটা লজ্জায় মুচকি হাসল সে হাসিতে প্রাণ আছে ওনার হাসি দেখে আমারও হাসতে ইচ্ছে করছে তার ঠিক এক সপ্তাহ পরেই ওনার সাথে আমার বিয়ে হয়ে গেল অলৌকিক হলেও ঘটনাটা সত্যি আমার মতো রুফিন মেয়েকে পছন্দ করার কোনো মানেই হয় না আমি ভেবেই নিলাম ছেলেটার মাথায় সমস্যা আছে পাগল না হলে এত সুদর্শন একটা ছেলে আমায় বিয়ে করতে রাজি হয় বাসর রাতে ওনাকে বললাম কি দেখে আমায় বিয়ে করতে রাজি হলেন উনি এবারেও মুচকি হেসে বললেন আমার মা আপনার মতোই সাধারণ এবং খুব রসিকতা পছন্দ করতেন সেদিন ছাদে আপনি এত সহজভাবে রসিকতা করলেন দেখে আমার মায়ের কথা মনে পড়ে গেল আমার জীবনটা কেটেছে গাম্ভীর্যে চেয়েছিলাম মায়ের মতো সাধারণ আর রসিকতা করতে পছন্দ করে এমন একটি মেয়ে আমার জীবনে আসুক